কাউকে কখনো কোনো দিন কোনো কারণে ভালোবাসলে তাকে এমনভাবেই ভালোবাসুন যেন তার কখনোই মনে না হয় আপনি তাকে ভালোবাসার ক্ষেত্রে বিন্দু মাত্র কৃপণতা করেছেন। শুধু মুখে মুখে নয়, তাকে অনুভব করতে দিন আপনার ভালোবাসা। এমনভাবে ভালোবাসুন আপনার ভালোবাসা নিয়ে কোনো প্রকার সন্দেহ যেন সে না করতে পারে। এমনভাবে লেগে থাকুন যেন সে কখনোই একাকিত্ব বোধ না করে। কাউকে ভালোবাসলে বাসার মতনই ভালোবাসুন, আর যদি ভালো না বাসতে পারলে সোজা সাপটে বলে দিন, ভালোবাসেন না। ভালোবাসা ভনিতা আর ভ্যান চলে না। যাকে ভালোবাসবেন তাকে মন প্রাণ উজাড় করেই ভালোবাসবেন, আর যাকে ভালোবাসবেন না তাকে অযথা মিথ্যা বলার তো কোনো মানেই নেই। ভালোবাসা চায় স্বচ্ছতা, আর সেই স্বচ্ছতা যদি হৃদয়ে লালন করতে না পারেন তবে পিঠে ভণ্ডামের সিল লাগিয়ে ঘুরে বেড়ান। অন্তত মানুষ বেঁচে যাবে আপনার হাত থেকে।